Three years anniversary.
Years anniversary. মানে এটা পুরাই সারপ্রাইজ, আমি জাস্ট আশাই করিনি। খুবই খুশি হয়েছি, একদম মন থেকে খুবই খুশি হয়েছি, কারণ আমি আশাই করিনি।
আমি যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nafisa story. আজকে এক যুগ পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তাও আবার অনেক বেশি স্পেশাল ভিডিও। তো থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গিয়েছেন আজকে হচ্ছে আমাদের থ্রি ইয়ার্স লাভ অ্যানিভার্সারি। মানে আজকের দিনে দু হাজার বাইশ সালে আপনাদের অর্ক ভাইয়া আমাকে প্রপোজ করেছিল অ্যান্ড আমাদের সম্পর্কের দেখতে দেখতে তিন বছর হয়ে গেল। Very special for me. আর এই তিন বছর উপলক্ষে চলে এসেছে ভূত, মুখে একটু ক্রিম দাও যাও। এই তিন বছর উপলক্ষে আজকে আমি তাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে যাচ্ছি। কিছুই না, তার জন্য স্পেশাল কিছু একটা রান্না করব, একটু ফুল নিয়ে আসবো, আর মানে কি আর করবো, ছোটোখাটো কিছুই করব। আর রাত বারোটার দিকে একটা ছোট্ট কেক এনে তাকে সারপ্রাইজ করার চেষ্টা করব। তো এখন আমি বাইরে যাব, এখন বাজে সাড়ে সাতটা। এখন মেধাকে নিয়ে বাইরে যাব, কারণ কিছু জিনিস লাগবে। ফুলটা কিনবো, দেন হচ্ছে অর্কর জন্য কিছু চকলেটস হয়তো বা কিনবো দেন। তো এখন আমি আর মেধা যাব বাইরে। তো চলেন সামনে কি কি করছি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের দিনটা এক সময়ের জন্য ড্রিম ছিল যে এই দিনটাও আমরা পাবো, আমাদের সম্পর্কে তিন বছর হয়ে যাবে। তো আল্লাহ যা করে, মানে আল্লাহ যা ভাগ্যে রাখে আর কি, সেটাই হয় দিন শেষে। তো আল্লাহ ভাগ্যে রেখেছিল এই জন্য। আর আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে আমাদের কিছু পুরাতন ছবিও আমি অ্যাড করে দিব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। অলরেডি আমি অনেক বকে ফেলেছি। আমরা রিক্সায় উঠে গেছি। আমরা এখন কোথায় যাচ্ছি মেধা? মেধা জানে না, স্বপ্ন না। আমরা এখন ফ্লিট বাইরে যাচ্ছি। এখান থেকে মূলত সসেস, চিজ এইগুলা নিব। তারপর জিরো পয়েন্ট যেতে হবে ফুল নিতে, তারপর বাসায় চলে আসবো। বাইরে অনেক ঠান্ডা। কেমন ঠান্ডা? ভালো না, অনেক ঠান্ডা। যাই, আমি জমে যাচ্ছি ঠান্ডাতে, আর বাতাস এত। আমরা চলে আসছি কাদিরগঞ্জে, আর এটা হচ্ছে মেধা। যাই দেন শপিং করি, ঠান্ডাতে হাত জমে যাচ্ছে। সো নিব না নিব না বলতে বলতে অনেক কিছুই নিয়ে ফেলেছি। অলরেডি নয়শো টাকা বিল হয়ে গেছে। এখন যাচ্ছি জিরো পয়েন্ট অর্কর জন্য ফুল নিতে। তো যাই, ফুল নিব আর ছোট্ট একটা কেক নিব, দেন বাসায়। এই হচ্ছে আমাদের কেক, ভালোবাসার তিন বছর।
এখন হচ্ছে ফুল নিয়ে নিচ্ছে অর্কর জন্য। কি খাচ্ছি? হুম, কি খাবি বল? বার্গার। আমরা এখন আসছি বার্গারের দোকানে, কারণ বার্গার নিচ্ছি। আর এইটা হচ্ছে ফুলটা দেখাও, এটা হচ্ছে ফুল, সুন্দর হয়েছে। কার জন্য নিলাম কেন জানি না, তো ফুলটা নিয়ে নিলাম, এখন বাসায় যাব।
ইফাত ভাই
আমাদের সবকিছু নেওয়া শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। অনেক ঠান্ডা, আমি যত তাড়াতাড়ি পেরেছি সব কাজ শেষ করেছি। আর বার্গার নিয়েছি তো আমরা বাসায় যাই খাবো। ফুল দেখাও মেধা, ফুলটা অনেক সুন্দর হয়েছে। তো এখন বাসায় যাই। চলে আসলাম বাসায়। কেমন লাগলো বল?
ভালো।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে এখানে সব ফ্রোজেন আইটেম, এখানে হচ্ছে পাস্তা নিয়েছি, দেন একটু কোক, আর এটা হচ্ছে সেই ফুল, কিউট সুন্দর ফুল।
আর এখানে ভিজে গিয়েছে, রান্না করবে বলে।
তো এখন আমরা হচ্ছে বার্গার খেয়ে নিই।
কয়টা করলি?
বার্গার নিয়ে এসেছি, এখন আমরা বার্গার খেয়ে নেবো দুজন।
দেখলাম।
খাও, মজা, আবার ঠান্ডা হয়ে গেছে। মজা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। খেয়ে আমি প্রিপারেশন শুরু করবো পাস্তা অ্যান্ড অল থিংস।
হুম।
বাসায় চলে আসলাম, খাওয়া দাওয়া ডান। তো অর্ককে ফোন দিয়েছিলাম, বললাম কি করছো, বলছে যে বসে আছি, একটু পরে আসবো। আমি জানি একটু পর না, আস্তে আস্তে এগারোটা বাজিয়ে দিবে, ততক্ষণ আমার সব প্রিপারেশন ডান হয়ে যাবে। কিছুই না, জাস্ট পাস্তাটা আমি রেডি করে রাখবো অ্যান্ড রুমটা হালকা ইয়ে করব, মানে কয়েকটা বেলুন এনেছি সেইগুলো ফুলাবো, বেডশিটটা চেঞ্জ করবো অ্যান্ড টেবিল সেট আপ করবো। That's it, বেশি কিছু করবো না। সো এটা হচ্ছে আমার নিউ কভার, দেখতে তো বেশ সুন্দরই লাগছে। দেখাই, এই যে পিঙ্ক পিঙ্ক টাইগার প্রিন্টের মতো, আমার কাছে তো বেশ ভালো লাগলো। এটাই নতুন অর্ডার করেছিলাম। আর রুমের অবস্থা একদম খারাপ, এখন রুমটা ঠিক করি। তো এখন বাজে এগারোটা ষোলো আর আমার রুম গোছানো শেষ। আমি বেডশিট চেঞ্জ করলাম, সব কিছু চেঞ্জ করলাম, আর রান্নার প্রিপারেশনও করে নিলাম, মানে সব কিছু কুচায় রেখেছি। এখন জাস্ট পাস্তাটা বানাবো, বানায় রেডি করে রাখবো। আর অর্ক চলে আসবে, বেশি দেরি করবে না, সাড়ে এগারোটার মধ্যেই চলে আসবে। আপনাদের আগে আমার রুমটা দেখাই। এই হচ্ছে আমার রুম। এখানে কিছু চিপস এনে রেখেছি, এগুলো অর্কর জন্য আর কি। তো টেবিলে সেট করব যখন, তখন এটা দিব। তো এই হচ্ছে রুমের বর্তমান অবস্থা। এখন আমি বেলুন ফোলাবো, দেন সব কিছু এখানে রেডি করব। তার আগে পাস্তার প্রিপারেশনটা করে রেখে আসি। এরপরে আমি পাস্তা বানানোর প্রিপারেশন শুরু করে দিই। একটা বাটিতে আমি টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচায় নিই, আরেকটাতে আমি সসেজ আর মাশরুম কেটে নিই। এগুলো এখন একটু বাটার দিয়ে এর মধ্যে সতে করে নিব, একটু হালকা ফ্রাই করে নিব, বেশি একটা করব না, যেহেতু পাস্তাটা আমি বেক করব, সেখানে বাকিটা কুক হয়ে যাবে। এরপরে সেম আর একটু বাটার দিয়ে দিলাম, এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ দিয়ে এখন ভেজে নেব।
বাসায় অনেক রাতে রান্নাটা করছিলাম, আর that time আমি দেখলাম রসুন ছিল না। রসুন থাকলে মাস্ট এই রেসিপিতে রসুন কুচি করে দিতেই হবে, বাট যেহেতু এত রাতে নাই আমি আর কি করব, এই জন্য দিইনি। এরপরে এক চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম, সেটা ভালো করে বাটারের মধ্যে ফ্রাই করে নিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এটা এখন মিক্সড করে সুন্দর একটা সস হয়ে যাবে।
হচ্ছে এখানে উপর দিয়ে অনেকগুলো মজারেলা চিজ দিয়ে দিয়েছি, পাস্তা সস, যে সসটা হোয়াইট সস বানালাম, দেন টমেটো কেচাপ, সব কিছু দিয়ে একদম ফাইনাল ইয়ে করে রেখেছি। এটা আমি এয়ার ফ্রায়ারে দিব পাঁচ থেকে।
হাই, তো আমি রেডি। এই শীতের রাতে আমি জাস্ট অর্কর জন্য শাড়ি পরছি আজকের দিনটা একটু স্পেশাল করার জন্য। এত বেশি ঠান্ডা আমি কি বলবো। যাই হোক, পারফিউম মেরে নিলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। খুবই চটপট রেডি হয়েছে। এখন জাস্ট কেকটা এখানে সেট করব, দেন আমার কাজ শেষ। আর আমি অনেক বেশি এক্সাইটেড, আর অনেক বেজে গেছে, অর্ক খুবই তাড়াতাড়ি চলে আসবে। আমি যত ফাস্ট পারি সব কিছু ডেকোরেশন কমপ্লিট করি। জাস্ট হচ্ছে আমি বেলুন ফুলাচ্ছি, আর বেলুনগুলো দিয়ে অর্ককে ফোন করে ডাকবো, আর বেশি সময় নাই। আমি বড় বেলুন আনছি, বাট বাসায় এসে দেখছি এগুলো ছোট ছোট, এগুলো বেশি একটা বড় হচ্ছে না। এটা নিয়ে আমার একটু মন খারাপ, বাট কিচ্ছু করার নাই। আর আমি একটু অসুস্থ, আমার গায়ে জ্বর আর মুখে জ্বর ঠোসাও বের হয়েছে, এরপরেও কিচ্ছু করার নাই। আর একটা বেলুনই আছে।
এই তো তারপরে আমি সুন্দর মতো টেবিলটা সেট আপ করে ফেলি। এটাই হচ্ছে ফাইনাল লুক। এখন জাস্ট ওয়েট করব অর্কর আসার।
তো চলে আসছে, নিচে গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে। তো এখন অর্ক আসুক, দেন আমি দেখাবো ওর রিয়াকশনটা কেমন হয়। তো আমি অনেক এক্সাইটেড, আমি তাড়াতাড়ি দাঁড়াই। Happy third anniversary.
এটা কেমন কথা?
কেমন কথা মানে? তোমার মনে নাই রে বলি কি আমারও মনে নাই?
মনে আছে, কিন্তু এরকম সারপ্রাইজ তো আশা করিনি।
সারপ্রাইজ তো সারপ্রাইজই হয়।
আমি ভেবেছি তুমি ঘুমায় গেছো, রাত হয়েছে এই জন্য।
আসো এদিকে। না,
Thank you. না, এটা পুরাই সারপ্রাইজ, আমি জাস্ট আশাই করিনি।
আমি যেন তোমাকে কলও দিইনি বেশিবার, কারণ যাতে তুমি ভাবো, যাতে ভাবো তো আমি ঘুমাই গেছি।
না, ভেবেছি রাত হয়ে গেছে, ঘুমায় গেছো।
কেমন লাগলো বলো?
বেস্ট। কেক টেক কখন আনলো এই?
তখন
তাই বলে নয়টার দিকে বলছে যে বাসায় ঢুকলাম, মানে সেরা একটা বিষয়। Thank you, thank you.
মানুষ অ্যানিভার্সারিতে এভাবে পালন করে না, এই যেভাবে।
এই দিনটা আরো বেশি স্পেশাল, এই দিন না আসলে তো বিয়েও হতো না, অ্যানিভার্সারি হতো না, কিছুই হতো না।
আমি একটু ইউটিউবে ব্লগ করি, যেহেতু আমার ব্লগ চলছেই। তো এখন কেক কাটি। আমি সত্যি কথা খুবই সারপ্রাইজ হয়েছি, কারণ আমি ধারণাও করিনি।
ফুলটা এখানে দাও।
কারণ আমি ভাবছি হ্যাঁ তিন বছর হয়েছে, এটা যে এত সুন্দর করে ওই সেলিব্রেট করবে বা সারপ্রাইজ দিবে। ক্যান্ডেল জ্বালাবো? Happy birthday, oh sorry, happy happy anniversary হয়, years anniversary,
Happy three years anniversary. নিভালা কেন?
oh sorry, thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। না আমি সত্যি কথা অনেক বেশি সারপ্রাইজ হয়েছি, কারণ আমি এক্সপেক্টও করিনি। খুবই ভালো লাগছে। খাওয়াবার আমি নিজে খাই নেবো।
নিজে ফেলে নাও না।
অনেস্টলি খুবই হ্যাপি হয়েছি একদম মন থেকে, কারণ দেখা যাচ্ছে এক্সপেক্ট করা আর একদম সারপ্রাইজের মধ্যে অনেক তফাৎ আছে। তো আমি ওই যে এরকম একটা
ওই এক্সপেক্ট করেছিল যে বাসায় এসে বকা খাবে, সে জায়গায় এই সারপ্রাইজ পেয়ে গেল। তোমার ফেভারিট
কিটক্যাট আমার অনেক বেশি পছন্দ, ওর আবার হলো ডার্ক চকলেট। যাই হোক, অনেক ধন্যবাদ।
চকলেটও আনেনি,
আমি তো মানে
কারণ আমি কিছু মনে করি না, কারণ ওই অনেক কাজে ব্যস্ত থাকে, এত কিছু মনে রাখার জন্য সম্ভব না।
না আমি অ্যানিভার্সারি এগুলো পালন করি, বাট রিলেশনটা ওভাবে ইয়ে করা হয় না। বাট খুবই খুশি হয়েছি, একদম মন থেকে খুবই খুশি হয়েছি, কারণ আমি আশাই করিনি
আমি চাচ্ছিলাম এতটুকুই, ওই সারপ্রাইজ হয়, খুশি হয়, এর চেয়ে বেশি কিছু না। এর জন্যই আমি দীর্ঘ তিন চার ঘন্টা ধরে কষ্ট করছি।
এই ঠান্ডার মধ্যে ওই এত কষ্ট করেছে, আমি এটাই জাস্ট ভাবছি। তো অনেক ধন্যবাদ নাফিসাকেও।
আর আপনাদের বললাম না যে আজকের ভিডিওতে আমি কিছু ছোট ছোট কথা শেয়ার করব আমাদের এই তিন বছরের জার্নি, সেটা একটু পরে করছি। তার আগে আরো একটা যেটা সারপ্রাইজ আছে সেটা নিয়ে আসি।
আরো
হ্যাঁ, আপাতত কেকটা সরিয়ে ফেলি। এই হচ্ছে অর্কর জন্য স্পেশাল বেকড পাস্তা, যেটা আমি লাইফে ফার্স্ট টাইম বানাইছি, যার জন্য আমি অনেক বেশি নার্ভাস। আর এই হচ্ছে আমার total dinner set up. Candle light dinner বলবো না, কারণ ক্যান্ডেল নাই, ক্যান্ডেল আছে চাইলে জানানো যাবে, কিন্তু দরকার নাই, তাই না?
এমনি সুন্দর না, সত্যি কথা ওভারঅল খুবই সুন্দর লেগেছে। মানে দেখা যাচ্ছে সারপ্রাইজ তো একদম রিয়েল সারপ্রাইজ যাকে বলে। আর এই যে আবার খাবার, মানে সব মিলিয়ে অনেক জোস।
এটা ঠান্ডা হলে কিন্তু এ হয়ে যাবে, তাড়াতাড়ি খেতে হবে।
হ্যাঁ, এই জন্য আমাদেরকে ফার্স্ট ফার্স্ট খেতে হবে। ওকে,
ফাইনালি অর্ক এখন ট্রাই করছে, যদিও বা একবার ট্রাই করেছে, ফোকাস নেয় না কেন।
হ্যাঁ
আস্তে মজা, যদিও বা ঠান্ডা হয়ে গেছে, কারণ এত বেশি ঠান্ডার টাইম, এক মিনিট লেট করলেও ঠান্ডা হয়ে যাবে।
অনেস্টলি খুবই মজা। আর অনেক কিছু দিয়েছে, এই যে সসেজ, মানে এত কিছুর আমি নামই জানি না, চিজ দিয়েছে অনেক, যে কারণে ওভারঅল অনেক ভালো লাগছে সত্যি কথা।
সসেজ, মাশরুম, চিজ অনেক।
আর কি বলবো, ভালোবেসে বানিয়েছে, খারাপ হলেও ভালো, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আচ্ছা ঠিক আছে, এখন খাও, তারপর কথা বলি।
এই তো খাওয়া দাওয়া আমার ডান, মানে আমাদের খাওয়া দাওয়া ডান। প্রথমবার হিসেবে খুব একটা খারাপ বানায়নি পাস্তা, ভালোই হয়েছিল। তো আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ ঠান্ডার মধ্যে শাড়ি পরে থাকতে খুবই কষ্ট হচ্ছিল। আর এই ঠান্ডার মধ্যে রাত একটার দিকে আমি যে সব থালাবাটি মেজে রাখলাম, মানে পরিষ্কার করে রাখলাম, যে আমার হাতটা একদম জমে গেছে। রুমে চলে আসছি। এখন কি বলবো, অর্ক অলরেডি শুয়ে গেছে, তো এখন অনেক ঠান্ডা, এখন আমিও শুয়ে যাব।
ঠান্ডা প্রচুর বাইরে।
সকালবেলা উঠে কিছু কথা আর কি বলবো, আর সেগুলো বলেই আর কি আজকে ভিডিওটা এন্ড করব। হ্যালো, আজকে হচ্ছে নেক্সট দিন। কালকে রাতে আর সেরকম ভিডিও নেওয়া হয়নি, যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল, আমারও শরীরটা খারাপ ছিল, স্টিল now আমার কি যেন একটা বের হয়েছে আর জ্বর জ্বর লাগছে। আমারও শরীর খারাপ ছিল, অর্করও টায়ার্ড ছিল, ভিডিও আর বেশি নেওয়া হয়নি। তো কালকের দিনটা স্পেশাল ছিল, স্পেশাল করে কাটানোর চেষ্টা করেছি, তাকে ছোটোখাটো একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, বাট আমি চেষ্টা করেছি। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্ট করে, কারণ আপনারা আমাকে অনেক উৎসাহ দেন রেগুলার ভিডিও দেওয়ার জন্য, বাট আমি পারি না, আমার ব্যর্থতা। তবে আমি চেষ্টা করব আস্তে আস্তে রেগুলার হওয়ার। আসলে চাইলেও সেভাবে পারি না, কারণ আপনাদের অর্ক ভাইয়া রেগুলার ভিডিও দেয়, ও তিরিশ দিন তিরিশটা কন্টেন্ট করে, আমি আসলে তাহলে কি কন্টেন্ট করবো, বিষয়টা এরকম হয়ে যায়। সমস্যা নেই, এরপর টুকটাক যতটুকু পারি করার চেষ্টা করব। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। জীবনের থেকে একসাথে তিনটা বছর কাটিয়ে দিলাম। তো দোয়া করবেন আপনারা সবাই যেন এভাবে আরও তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছি এভাবে যেন কাটিয়ে দিতে পারি একসঙ্গে। তো আর স্পেশাল দুজন দুজনকে নিয়ে আর কি বলবো সেটা না হয় অন্য একটা ভিডিওতেই শেয়ার করবো নি, হালকা করে লাভ স্টোরি, যেহেতু আমি কখনোই শেয়ার করিনি আমার দিক থেকে। আপাতত আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।